এই দপ্তরটা যে আছে সেটা আমাদের মনে হয়। আমাদের মুখ্যমন্ত্রী বারবার আসছেন, তিনিও বলছেন, মুখ্যমন্ত্রী গত পরশু দিনও বলে গেলেন, তারপরেও আমরা এই দপ্তরের সেই সক্রিয়তাটা দেখছি না। আমি সারাদিন সারা রাত এই গাড়িগুলো যায় এবং এরা নিয়ম নীতির কোনো তোয়াক্কা করে না। এবং এখানে আমাদের এখানে তিন চারটা অবৈধ ক্র্যাশার আছে, সে ক্র্যাশার তো এখন কোনো চলারই কথা না, কারণ নদীঘাটে যদি গাড়ি না ঢুকতে পারে, নদীঘাট যদি খোলাই না থাকে, তাহলে নদীঘাট থেকে তাহলে পাথর ওঠানোর কথা না। যদি পাথরটাই না খুলতে পারে তাহলে পরে ক্র্যাশার চলছে কি করে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ থেকে ফিরে যেতেই matigara জুড়ে ফের বেড়েছে ডাম্পারের দাপট। বৃহস্পতিবার এমনই দৃশ্য দেখা গেল শিলিগুড়ি সংলগ্ন শিব মন্দির এলাকায়। সম্প্রতি উত্তরবঙ্গে এসেছিলেন মুখ্যমন্ত্রী। তাঁর আসতেই প্রায় এক সপ্তাহের বেশি সময় শিলিগুড়ি মহকুমা পরিষদ সংলগ্ন মাটিগাড়ায় বিভিন্ন নদী থেকে বালি খনন ও পাচার বন্ধ ছিল, কিন্তু তিনি ফিরে যেতেই ফের দেখা গেল পুরনো দৃশ্য। অভিযোগ, পুলিশের তরফে অলিখিত অনুমতি দেওয়া হয়েছে, সেই অনুযায়ী গতকাল থেকেই শুরু হয়েছে নদী খনন ও ডাম্পার পরিবহনের কাজ। যদিও জেলা প্রশাসনের তরফে পরিষ্কার নিষেধাজ্ঞা রয়েছে, তবে সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু অসাধু ব্যবসায়ী ক্রমাগত মজুদ বালি পাথর পরিবহনের নাম করে ব্যবসা করেই চলেছেন। এ বিষয়ে matigara পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ভোলা ঘোষ জানান, সংশ্লিষ্ট দপ্তরে বারবার লিখিতভাবে জানানো হয়েছে, আগামীতে সরাসরি মুখ্যমন্ত্রীর গোচরে আনা হবে।
এটা দেখুন, এই দপ্তরটা যে আছে সেটা আমাদের মনে হয় না। কেন একটা দপ্তরে আমরা একাধিকবার পঞ্চায়েত সমিতি থেকে আমরা অভিযোগ করেছি, আমাদের মুখ্যমন্ত্রী বারবার আসছেন, তিনিও বলছেন, মুখ্যমন্ত্রী গত পরশু দিনও বলে গেলেন, তারপরেও আমরা এই দপ্তরের সেই সক্রিয়তাটা দেখছি না। শুধু আমি যেহেতু পঞ্চায়েত সমিতির আমাদের দপ্তরের সামনের দিক দিয়ে এটা যায়, আমি দেখতে পাই, আমি এবং আমি এলাকার বাসিন্দা, আমি সারাদিন সারা রাত এই গাড়িগুলো যায় এবং এরা নিয়ম নীতির কোনো তোয়াক্কা করে না। এখন যেটা সরকারি গাইডলাইন আছে যে শুধু যারা স্টক হোল্ডার আছে ছজন, আমাদের ব্লকে চারজন, এই চারজন শুধু স্টক হোল্ডার থেকে মাল নেবে এবং শুধু আরবিএম নিতে পারবে এবং গভর্নমেন্ট অর্ডারের জন্যই এরা শুধু মালটা সাপ্লাই করতে পারবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটার কোনো নিয়ম নীতির তোয়াক্কা নেই। এবং এখানে আমাদের এখানে তিন চারটা অবৈধ ক্র্যাশার আছে, সে ক্র্যাশার তো এখন কোনো চলারই কথা না, কারণ নদীঘাটে যদি গাড়ি না ঢুকতে পারে, নদীঘাট যদি খোলাই না থাকে, তাহলে নদীঘাট থেকে তাহলে পাথর ওঠানোর কথা না। যদি পাথরটাই না খুলতে পারে তাহলে পরে ক্র্যাশার চলছে কি করে? এবং এখানকার নকশালবাড়ি ব্লকের মধ্যে এলাকার মধ্যে তিনটে ক্যাশার আছে, তারা সারাদিন সারা রাত এটা এইভাবে এরা মাল পাচার করে যাচ্ছে। তো এটা একাধিকবার অভিযোগ করেছি এবং এটা আমরা খুব শীঘ্রই একটা মিটিং ডাকবো। আমরা দরকার হলে পঞ্চায়েত সমিতি এটা আমরা নিজেরা থেকে আমরা রাস্তায় দাঁড়িয়ে এটা আমরা প্রতিরোধ করব এবং খুব কড়া হাতে এটা আমরা দমন করব।
matigara থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, Uttarbanga Sambad।